আমরা জানি আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। কেন দেশের বাইরে ছিলেন? আপনি দেশের রাজনীতিতে ছিলেন না। আপনার প্রতি কি ধরনের সহিংসতা হয়েছিল, নির্যাতন নিপীড়ন হয়েছিল?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি রাজনীতি ছিলাম ওইটা না, রাজনীতিতে ছিলাম ফ্যাসিস্ট খুনি হাসিনা রোশানলে পড়ে। যেহেতু আপনারা জানেন, সারা পৃথিবী আমাকে চেনে জানে মাওলানা শামীমকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সংস্পর্শে থাকার কারণে, আন্দোলন সংগ্রামের সর্বোচ্চ ভূমিকা করার কারণে আমার বিরুদ্ধে 68টি মামলা দিয়েছিল খুনি হাসিনা।
68টা মামলা দিয়েছিল।
68টা মামলা দিয়েছিল, যার কারণে আমি দেশে আসতে পারিনি। আমার পাসপোর্ট জব্দ করেছিল, আমার ওয়াইফ এবং আমার বাচ্চার পাসপোর্ট পর্যন্ত জব্দ করেছিল, আমাকে দেশে আসতে দেয়নি এই খুনি হাসিনা। তারপরে আমি আমার দল ছেড়ে যাইনি, এই দলের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি মাঠে ময়দানে সারা বিশ্বে। আপনারা দেখেছেন ওয়ার্ল্ডের ফেমাস কান্ট্রি যেটা লন্ডন, সেই লন্ডন থেকে শুরু করে আমেরিকা, এমন কোন জায়গায় ইউরোপ কান্ট্রিতে যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেক এবং আমি সর্বোচ্চ ভূমিকা পালন করেছি। সেই সূত্র ধরে বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জে, মফস্বল পাড়ায়, মহল্লায় আমাদের আন্দোলনের আলো ছড়িয়ে পড়েছিল। দেখেছিলেন শেখ হাসিনা বলেছিল দেশটা তারেক রহমানকে উদ্দেশ্য করে আন্দোলনের রোশনার পরে শেখ হাসিনা বাংলা লন্ডন যখন যেত, কোনো হোটেলে তাকে জায়গা দিত না। তিনি বলছিলেন না, আমাদের নাম মেনশন করে, আমাদের লিডার নাম মেনশন করে বলছিল, তারেক তোমার মাকে বলে দিও, তোমার মায়ের কারণে আমি হোটেল পাই না, তারেককে বলে দিও যে কোনোদিন খালেদা জিয়াকে আর ছাড়বো না, মুক্তি দেবো না। এই কথা বলছিল তিনি। লন্ডনে যখন যেতেন কোনো জায়গায় তিনি যা হোটেল দিত তাকে। হাজার হাজার নেতাকর্মী আমাদের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে পিছিয়ে দরজা দিয়ে আসতে হতো, পিছিয়ে দরজা দিয়ে তাকে যেতে হতো। ধন্যবাদ।